দেখুন মহিলাটি ছেলেটিকে আটকাচ্ছে, তারপর আরেকটি মহিলা একটি ছেলেকে ধরে রেখেছে সামনেই, দেখতে থাকুন। ওই যে দেখুন যে মহিলাটি ছেলেকে ধরে রেখেছে, টাকা না দিলে কোনোভাবেই ছাড়বে না। এই যে দুইজন মিলে এখন তাকে তার কাছ থেকে টাকা নিবে, টাকা নেওয়ার পরেই তাকে ছাড়বে, টাকা না দিয়ে বেরোতে পারবে না। ওই যে আরেকজন দেখুন আটকানোর চেষ্টা করছে, আমাকে দেখে তারা ভালোভাবে আটকাচ্ছে না। নামার পথে আবার এই যে শিশুরা দেখুন পা ধরে রেখেছে মেয়েটির, টাকা দেওয়ার পরেই পা ছাড়বে, তাছাড়া কোনোভাবেই পা ছাড়বে না। এই দেখুন যে আরেকজন শিশু টাকা দেওয়ার পর আবার আরেকজন শিশু ধরেছে। ওভারব্রিজ দিয়ে পার হয় মানুষ সুরক্ষা নিরাপত্তার জন্য, কিন্তু এখানে কিভাবে সুরক্ষা হচ্ছে? একের পর এক হয়রানি, যেন টাকা না দিলে এখান দিয়ে যেতেই পারবে না। ও যে পাশেই দেখতে পাচ্ছেন লাল ড্রেস পরা যে মহিলা দুটো আছে, তারাই হচ্ছে তাদের গার্জিয়ান এবং পাশে থেকেই তারা বিজনেস করাচ্ছে। যে দেখুন কিভাবে মানুষকে হয়রানি করছে। দেখুন এতটুকু শিশু তারা কি শিক্ষা পাচ্ছে, তারা বড় হয়ে কি করবে, তারা কি এভাবেই চলবে তাদের জীবন? এই যে দেখুন কিভাবে পাকড়ে ধরে আছে, টাকা না দিলে কোনোভাবেই ছাড়বে না। দেখুন পাশে দাঁড়িয়ে আছে তাদের মা, আর মা হয়ে এভাবে ব্যবসা পরিচালনা করছে। কিভাবে সম্ভব যে মা হয়ে এভাবে প্রতারণার ব্যবসা শেখানো সন্তানদের? এবং তাদের সাথে কথা বলতে গেলেই খারাপ ভাষায় কথা বলে, ক্যামেরার সামনে আসতেই চায় না।
কথা বলতে পারবেন এক মিনিট? এই যে টাকা যে নিচ্ছে, এটা কেমন লাগলো?
ভাই, এটা তো অত্যন্ত খারাপ, কেননা এভাবে তো এটা হয় না।
এই যে জোর করে একের পর এক টাকা নিচ্ছে, এরকম কি আগেও শিকার হয়েছেন?
হ্যাঁ, এভাবে আগে মাত্র 100 টাকা নিয়ে গেছে।
টাকা দিয়েই যেতে হয়?
সামান্য একটা ফুল দিয়া 100 টাকা জোর করে নিয়ে গেছে।
পাশে দাঁড়িয়ে থেকে দেখুন তাদের মা তাদেরকে শিখিয়ে দিচ্ছে কিভাবে টাকা তুলতে হবে, এবং ভালোভাবে টাকা না তুলতে পারলেই তাদেরকে লাঠি হাতে নিয়ে তাদেরকে পেটায় এবং ভালোভাবে টাকা তুলতে বলে।
প্রিয় দর্শক, আমি এখানে আসার পরেই মনে করেন যে পুরো ওভারব্রিজ ক্লিয়ার হয়ে গেছে। দেখছি যে ভিডিও করতেছি লুকায় লুকায়, কয়েকজনের চোখে পড়ছে, ওরা খুব পরিমাণ চালাক। তো দেখুন যে আবার নিচেই দুইজন দাঁড়িয়ে আছে, আমি দেখবো যে আমাকেও ধরে নাকি। কি বাবু, কি করতেছো? আমাকে আসলে তারা চিনে নিছে, তারা ধরবে না। ও অনেকজনের পায়ে ধরে ধরে জোর করে টাকা নিত। আবার নিচে আরেকজন আছে, দেখবো যে এখন আরেকজন আছে, ও আমাকে ধরে কি না দেখবো। কি করো, বাদাম খেতেছো? ও আমাকে ধরলো না। প্রিয় দর্শক, তো এটাই দেখছেন একটি ওভারব্রিজ, রাস্তা পারাপারের যে ওভারব্রিজ। তো দেখতে পাচ্ছেন যে এখানে যেভাবে শিশু থেকে শুরু করে এবং বৃদ্ধ বয়সের কিছু মহিলা দেখতে পেলেন এবং কিছু শিশু দেখতে পেলেন, তারা যেভাবে টাকা নিচ্ছে রাস্তায় চাঁদাবাজি থেকে ভয়ানক এটাই হবে। কারণ এটা আপনারা বাস্তবে দেখতে পেলেন কি রকমের একটি চক্র। পাশেই তাদের গার্জিয়ান দাঁড়িয়ে আছে, এটাই তাদের একটি ব্যবসার মূলধন। তো আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর যারা যারা এর প্রতারণার শিকার হয়েছেন তারা কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। এই সকল কারণে মানুষ প্রচুর পরিমাণ হয়রানি হচ্ছে। এদের গার্জিয়ান পাশেই বসে আছে এবং বসে এই ব্যবসা চালাচ্ছে। পাশে যে মহিলাটিকে ভিডিওতে দেখতে পেলেন সেই তাদের গার্জিয়ান। এবং তার আগে যে দুইটা মহিলাকে দেখাইলাম যে টাকা নিচ্ছে জোর করে, মানে বুকে ধাক্কা দেয়, আমি টাকা দিই নাই দেখে আমার বুকেও ধাক্কা দিয়েছে। ওরা জোর করে ধরে রাখবে, ধরে রেখে টাকা নিবে। শিশুরাও জোর করে ধরে টাকা নিবে। ওদের এই চক্রটাই হচ্ছে এরকম। তো এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এটার সুরক্ষা চাই, এটা নিরাময় চাই আমরা, কারণ এটি কেন হবে? মানুষ পারাপার সুরক্ষার জন্য যে ওভারব্রিজ ব্যবহার করা হয়, এটার ভিতরে কেন এরকমের চক্র থাকবে? এগুলো কি দেখার কেউ নাই? এগুলোর জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।